সমগ্র দেশের সঙ্গে সঙ্গতি রেখে মৌমিতা দেবনাথের হত্যাকাণ্ডের প্রতিবাদে বড়খলায় সরব হলেন বিভিন্ন সংগঠন।
অপরাধীদের ফাঁসি চাই। নারী নির্যাতন বন্ধ করো। নারী নির্যাতন বন্ধ করো। অপরাধীদের ফাঁসি চাই। বিচার চাই।
থাকবে, মহিলাদের কাছে এক উদাহরণ থাকবে যে দেখো, আমি চলে গিয়ে তোমাদের কণ্ঠস্বর আমি খুলে দিয়েছি, তোমরা বসে থাকবে না, তোমরা প্রতিবাদ জানাবে। প্রতিবাদ, সমবেত প্রতিবাদ হলে অনেক বড় বড় গাছকেও ধ্বংস করা যায়। সাবধান, যারা মহিলারা এখন সাবধান হয়ে যাবেন। কোনো দিন কোনো মহিলাদের সর্বনাশে যেতে চাইবেন না, ভালো করে থাকবেন, সবাই এক থাকবেন। সবাই একজুট হয়ে থাকলে এমনিতেই দেখবেন শক্তি আসবে। আমরা নারী, আমরা সব পারি, আমরা মমতাময়ী, অথচ আবার দুর্গা সংহার মূর্তিও হতে পারি। কাজেই আমাদের এখন কোনো কোনো জায়গায় সংহার মূর্তি ধরতে হবে, মেয়েদের কঠোর হতে হবে। কেন, মেয়েরা কি কিছু দিতে পারে না সমাজকে? আজকালকার দিনে একটা পুরুষ যা সমাজকে দিতে পারে, একটা পুরুষ যা পরিবারকে দিতে পারে, এর চেয়ে অনেক বেশি দিতে পারে একটা মহিলা। সেই এক একটা পরিবার এক একটা মহিলাদের উপর নির্ভর করছে, কেন পারবে না? তবে মহিলাদের প্রতি এই অবিচার কেন? কেন অবিচার হবে? আমি ধিক্কার জানাই সেই সমস্ত পুরুষদের, নির্লজ্জ পুরুষদের। আমি জানি অনেক পুরুষ সমাজও মর্মাহত। আমি পুরুষদের, সমস্ত পুরুষদের বলছি না, কিন্তু যারা এই কু মনোবৃত্তির যারা ইয়ে নিয়ে থাকে, কু মনোবৃত্তি নিয়ে থাকে, কু মনোভাব নিয়ে থাকে, তাদের প্রতি আমি ধিক্কার জানাই। তাদের কঠোর শাস্তি হোক, ফাঁসি হোক। আমি আজকে এই সভায় প্রতিবাদ জানাই যে সবাই যেন এক হয়ে থাকে এবং আমরা মৌমিতা দেবনাথের যে নৃশংস হত্যাকাণ্ডের আমরা ফাঁসি চাই। আমরা সবাই জনদাবি আমাদের মানতে হবে।